হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে। তো আপনারা হয়তো সামনে অবশ্যই একটি গাড়ি দেখতে পাচ্ছেন, আর আপনারা হয়তো স্ক্রিনে দেখেছেন যে দেখে মনে হচ্ছে গাড়িটা পুরো নতুন। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, অরিজিনালি গাড়িটা দেখে মনে হচ্ছে পুরো নতুন। গাড়িটা কিন্তু বিক্রি আছে, আর গাড়িটা কিন্তু ছোট সাইজের গাড়ি, একশো নব্বইয়ের ইঞ্জিনের গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি। গাড়িটা তিনের চ্যানেল, টানা চ্যাসিস, দেখুন কত সুন্দর দেখাচ্ছে গাড়িটা। আপনারা এই গাড়িটা যে কেউ নিতে পারেন, আর না নিলেই পস্তাবেন আপনারা। যারা গাড়ি চালান তারা যদি এই গাড়ি না নেন তাহলে তারা পস্তাবেন। খুবই সুন্দর একটা গাড়ি। গাড়িটাতে মারুতির গিয়ার বক্স আছে এবং মারুতির ডিফারেন্সিয়াল আছে। একশো নব্বই ইঞ্জিন আছে, সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ, পিছনে দুটো টায়ার আছে একশো পঞ্চান্ন ডি বারো। আপনারা এখনই আসুন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে, এই গাড়িটা নিতে চাইলে এখনই চলে আসুন আর এখনই গাড়িটা নিয়ে চলে যান। গাড়িটা পুরো কমপ্লিট রেডি। দেখুন বেল্টের গাড়ি, খুবই লোড ক্যাপাসিটিটা খুবই ভালো, আর বেল্টের গাড়ি মানে লোড ক্যাপাসিটি ভালো। দেখুন একশো নব্বই ইঞ্জিন, একদমই রানিং গাড়ি। গাড়িটা খুব সুন্দর আছে। গাড়িটার ভিউটা দেখে নিন শুধু, দেখুন কেমন সুন্দর লাগছে, জাস্ট সেরা। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন এবং সুস্থ থাকবেন। শেষ।